এসে প্রসন্ন, তুমি এটা আজ তো মিথ্যুক, সবসময় মিথ্যা কথা বলো।
আজাইরা, আমি আবার কি করলাম?
তুমি বলেছিলা পড়ালেখা করলে নাকি বড় হয়ে যাব।
হ্যাঁ তো সত্যিই তো বলছি, বেশি পড়ালেখা করলে বেশি বড় হবা।
কই এত পড়লাম তো এক ইঞ্চি এত বড় হলাম না। এখনো তোমার হাঁটু সমানই তো থেকে গেলাম।
আরে ওই বড় সেই বড় না।
না, একটা কথা বলবা না। শিপুর বাচ্চা কামড়া করলো কি?
যাই হোক, তোমাকে তিনটা ফুলের নাম মুখস্থ করতে দিয়েছিলাম, করেছো?
বিউটিফুল, কেয়ারফুল আর পাওয়ারফুল।
আরে এগুলো তো ফুলের নাম না।
চুপ! তুমি আসলে একটা ছাগল। সবার শেষে ফুল লেখা আছে, দেখতে পাও না? কারণ নাকি বেশি বেশি বাদাম খেও, তাই চোখের সমস্যা সেরে যাবে।
আরে এগুলো তো ফুলের নাম না। বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, কেয়ারফুল মানে হচ্ছে সতর্ক, আর পাওয়ারফুল মানে হচ্ছে শক্তিশালী।
শক্তি আবার বিয়ে করলো কবে?
মানে?
আরে পাগলা, ওই যে শক্তি বললে না, শক্তিশালী।
তো কি হয়েছে?
শক্তি বিয়ে না করলে ও শালি কোথা থেকে আসলো?
আরে ওই শক্তিশালী এই শক্তিশালী না, এই শক্তিশালী মানে হচ্ছে যার অনেক শক্তি।
শক্তিশালী হয় না শিফু?
হ্যাঁ হয়, তুমি এখন থেকে বইলো তাইলে।
ওকে, তাহলে এখন থেকে আমি অনেক শক্তিশালী।
তাহলে তো আমিও অনেক শক্তিশালী।
বাতাস আসলে উড়ে যায়, আর সে কিনা শক্তিশালী।
কেন, তুমি যদি পিঁপড়ার মতো বডি নিয়ে এত শক্তিশালী হও, তাহলে আমি এত বড় বডি নিয়ে কেন শক্তিশালী হব না?
চুপ! কি বললা? আমার বডি পিঁপড়ার মতো? তোমার বডি পিঁপড়ার মতো। তোমার বউ পিঁপড়া, তোমার শাশুড়ি পিঁপড়া।
আরে ওইটা শাড়ুসি না, শাশুড়ি হবে।
চুপ!